মালিক শ্রমিক বৈরী সম্পর্ক সৌদি আরবে একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর প্রভাব পড়তে শুরু করেছে দেশটির বিচার বিভাগে। এক বছরে সৌদি আরবে এক লাখ বত্রিশ হাজারের বেশি মামলা করেছেন প্রবাসী শ্রমিকেরা। সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, এসব মামলার সবগুলোই শ্রম আইন সম্পর্কিত। গত সাতই জুলাই পর্যন্ত এসব তথ্য পাওয়া গেছে। এরই মধ্যে এক লাখ আঠারো হাজার একশোটি শুনানি ঘোষণা করেছেন আদালত। সৌদি আরবের বিচার মন্ত্রণালয়ের বরাত দিয়ে নিউজ পোর্টাল আকবর টোয়েন্টি ফোর বলছে, শুধু মক্কায় মামলা হয়েছে একচল্লিশ হাজার নয়শো তেইশটি আর মদিনায় একত্রিশ হাজার দুশো আটত্রিশটি। এই দুই এলাকাতেই হয়েছে মোট মামলার পঞ্চান্ন শতাংশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে গিয়ে শ্রমিকের কাজ করেন অনেকে, এর মধ্যে বাংলাদেশিও রয়েছেন। তবে এসব মামলার মধ্যে কতগুলো বাংলাদেশিদের করা তা জানা যায়নি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।